ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট একটু কষ্ট করে হলেও তোমরা 2x স্পিডে হলেও ভিডিওটা শেষ করো, ঠিক আছে? Hello everyone, welcome to our class. দেখো, আজকে আমরা আলোচনা করব সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াটা আসলে কী জিনিস এবং এটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা হার্মফুল, ঠিক আছে? এইটা আজকে আমরা একটু জানবো, ওকে? এবং তার আগে একটু কথা বলি, এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটা মেইনলি এসএসসি স্টুডেন্ট যারা আসো, অর্থাৎ class 9, 10 and intermediate first year এবং এদের নিচে যারা পড়ো আর কি, ক্লাস 9, 10-এর নিচে যারা আসো তোমরাও দেখতে পারো, ওকে? আসলে এই তিনটা ক্লাসের জন্য এই ভিডিওটা খুব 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 ইম্পর্টেন্ট, ওকে? কারণ তোমাদের স্টুডেন্ট লাইফটা এই একটা টপিক, এই যে সোশ্যাল মিডিয়া, এই একটা জিনিস তোমার স্টুডেন্ট লাইফটা, তোমার ক্যারিয়ারটা জাস্ট ধ্বংস করে ফেলতে পারে, ওকে? তো আসো শুরু করি। দেখো, সোশ্যাল মিডিয়া আমাদের, আমরা যারা আছে, তোমাদের একটা কথা বলি তার আগে, দেখো তো তোমরা তোমাদের স্ক্রিন টাইমটা দেখো তো, এই ভিডিওটা একটু পজ করো, পজ করে তোমাদের ওই যে যেখানে দেখা যায় কতক্ষণ তুমি ফোন ইউজ করলে বা তোমার স্ক্রিন টাইমারটা, ওইটা একটু দেখো, গিয়ে দেখো তো তুমি এতক্ষণ পর্যন্ত কোন অ্যাপসটা বেশি ইউজ করছো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 90% স্টুডেন্ট যারা আছে তাদের সবার উপরে থাকবে ফেসবুক বা ইনস্টাগ্রাম, এই দুইটা অ্যাপস, ঠিক আছে? কারণ আমাদের এই ফার্স্ট টাইম যারা আসে, আমরা মেইনলি তুমি চিন্তা করো, তুমি যখন ক্লাস 8 বা 7 8-এ ছিলে, তোমাদের কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা খুব একটা ছিল না, তাই না? ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলো খুব একটা ছিল না। আর আমরা যখন 8 পাস করে বা ক্লাস 9 10-এ উঠি, এসএসসি স্টুডেন্ট মেইনলি যখন, তখন কিন্তু আমাদের এই ফেসবুকটা, ইনস্টাগ্রাম এগুলো খুব থাকে, তাই না? অর্থাৎ আমরা এই স্টেজে আসাই নিজেকে এই সোশ্যাল মিডিয়ার সাথে কি জড়াই ফেলি, তাই না? এখন এইখানটাই আমরা ফার্স্টে যখন যারা সিনিয়র আছে, যারা ফেসবুক ইউজ করে, তারা কিন্তু ব্যাপারটা খুব ভালোভাবে জানে, হ্যাঁ এটার কি সমস্যা। বাট আমরা যারা এই যে বিগিনার আছি না, এই বিগিনার এই জিনিসটা ভালো বুঝে উঠতে পারি না যে ফেসবুকটা আমাদের জন্য কতটা ক্ষতিকর। এখন দেখো, তুমি নর্মালি তোমার, আমাদের অনেক স্টুডেন্ট আছে, আমি নিজে দেখছি এবং আমারও নিজেরও ছিল, হ্যাঁ, মানে আমাদের হয় কি জানো, সারাদিনের আমরা যদি 12 ঘন্টা 12-13 ঘন্টাতে বর্তমানে প্রায় সব রকম স্টুডেন্টেরই 10-12 ঘন্টা ফোন ইউজ করা হয়, তার ভিতরে ফেসবুক থাকে প্রায় 5 ঘন্টা প্লাস বা 4 থেকে 5 ঘন্টা প্লাস, ঠিক আছে? এই 4-5 ঘন্টা প্লাস থেকেই তাদের ফেসবুকের স্ক্রিন টাইম, ফেসবুক স্ক্রল করতেছে, রিলস দেখতেছে, তাই না? ভাই তুমি জাস্ট চিন্তা করো তো, জীবনের কত বড় একটা ভ্যালুয়েবল টাইম তুমি নষ্ট করতেছো জাস্ট ফেসবুকে এবং রিলস দেখার মাধ্যমে, তাই না? এখন এখান থেকে বাঁচতে গেলে কী করা যায় বলো তো? তার আগে বলতে পারি যে এই জিনিসটা খারাপ না ভালো, এটাকে বুঝতে হবে আমাদের যে আসলে কি এটা ভালো না খারাপ। এই যে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, এই যে ফেসবুক ইনস্টা অ্যাডিকশন, এটা কি আদৌ ভালো না খারাপ? আচ্ছা, তার আগে তুমি নর্মালি চিন্তা করো তো তোমার আশেপাশে, হ্যাঁ, টপার যারা আছে, টপার হয় কারা? যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ে, যেমন মেডিকেলে যারা পড়ে, তোমারও তো ইচ্ছা, তাই না? হয় কারণ যারা ভিডিও দেখতেছো ম্যাক্সিমাম ইচ্ছাতে হয় মেডিকেলে পড়বে অথবা বুয়েট কুয়েটে পড়বে বা ডিইউ ভার্সিটি, ভালো ভার্সিটি পড়বে, তাই না? ড্রিম ইউনিভার্সিটি তো সবারই থাকে। এখন এইখানে যারা যারা চান্স পেয়েছে তোমার আশেপাশে, তুমি জাস্ট 10 জনকে বাছো, হ্যাঁ, 10টা ভাইয়া হোক 10টা আপু তুমি বাছো, যারা হয় মেডিকেলে পড়ে, হয় বুয়েট কুয়েটে পড়ে অথবা ডিইউতে পড়ে, এমন ভালো ভালো স্টুডেন্ট তুমি চিন্তা করো তো, তাদের কাছে জিজ্ঞেস করো ভাইয়া যে আপনি যখন পড়াশোনা করছেন আপনার এসএসসি লাইফটা কেমন ছিল, তারা ফেসবুক কতটা ইউজ করতো, তাই না? এ তুমি এটা শোনো, তুমি সেখানেই জানতে পারবা। তারা হয়তো কি জানো, এভারেজ অনেকে ফেসবুকটা ইউজ করতোই না, এবং যারা করতো তারা সর্বোচ্চ 30 মিনিট থেকে 1 আওয়ার, ঠিক আছে? হয় 30 মিনিট অথবা 1 ঘন্টা তারা ফেসবুক ইউজ করতো, ওকে? বাট সেখানে তুমি ইউজ করো কতক্ষণ? 4 থেকে 5 ঘন্টা, তাই না? এখন এইখান থেকে বাঁচলে কী করতে হবে? দেখো, আমরা সমস্যা এবং সমাধান এই দুইটা সেকশনে ভাগ করছি, ঠিক আছে? আগে আমরা সমস্যাগুলো বুঝবো যে আসলে কী কী সমস্যা আমাদের হয় এই ফেসবুক থেকে যে আমরা নিজেদের বের করবো, এটা কিন্তু এত ইজি না। আমি চাইলে কিন্তু তুমি কালকে থেকে ফেসবুক অফ করে উঠতে পারবে না, বা এই যে স্ক্রিন টাইম আমার 4-5 ঘন্টা ছিল সেখান থেকে 30 মিনিট 1 ঘন্টা নিয়ে আসতে পারবা না, জীবনেও পারবা না, এটা গ্যারান্টি। এটাকে একটা প্রসেসের মাধ্যমে তোমার যাওয়া লাগবে, এই প্রসেসটা ফলো করলে তারপরে তুমি এটাই ঢুকতে পারবে, ঠিক আছে? এখন দেখো সেই সমস্যাগুলোকে আমি একটু চিন্তা করি। প্রথম যে সমস্যা থাকবে কি জানো? নোটিফিকেশান। মানে এই নোটিফিকেশান জিনিসটা আসলে জানো তুমি তোমার স্টুডেন্ট লাইফের, তোমার ভালো একটা ক্যারিয়ারের পেছনে সব থেকে বড় একটা বাধা হচ্ছে নোটিফিকেশান জিনিস, ঠিক আছে? তোমার সব থেকে বড় একটা শত্রু, মানে একটা স্টুডেন্ট লাইফের সব থেকে বড় শত্রু হচ্ছে নোটিফিকেশান। কেমন ধরো তুমি পড়তেছো, হ্যাঁ, তুমি সুন্দর একটা ম্যাথ করতেছো, এখন সামহাও তোমার ফোনটা পাশে রাখা আছে, একটা নোটিফিকেশান চলে আসলো তোমার ফোনে, কি ফেসবুক থেকে নোটিফিকেশান আসছে বা সামহাও মেসেঞ্জার থেকে একটা নোটিফিকেশান আসছে তো। এখন তুমি কী করবা জানো? তুমি কিন্তু ওই যে ম্যাথটা করতেছিলা একটা মনোযোগ নিয়ে ওইটা রাখবা, রেখে থম করে চলে যাবো নোটিফিকেশানে, যে কী নোটিফিকেশান আসলে দেখে আসি তো। এই জন্য তুমি নোটিফিকেশান দেখতে গেলে না, তোমার তো চিন্তা আছে যে 2 মিনিট লাগবে, ভাই তুমি নর্মালি চিন্তা করো তুমি একটা ম্যাথ করতেছিলা, সেখান থেকে তুমি চলে গেলা নোটিফিকেশান দেখতে, তোমার ম্যাথে যে ফোকাসটা ছিল সেই ফোকাসটা সম্পূর্ণ গেলই। এবং কী হয়েছে জানো, তুমি যে 2 মিনিট গেলে 2 মিনিটের জায়গায় তুমি এখানে 10 মিনিট কাটায় আসতেছো বা 20 মিনিট কাটায় আসতেছো, ওকে? এমনভাবে হয় কি, তুমি ধরো সন্ধ্যা 6টা থেকে, হ্যাঁ সন্ধ্যা 6টা থেকে তুমি 10টা পর্যন্ত পড়বা, এই 10টা পর্যন্ত তোমার ফোনে মিনিমাম 20টা নোটিফিকেশান আসবে, মিনিমাম 20টা নোটিফিকেশান আসবেই। এবং এইখানে তুমি 4 ঘন্টা পড়তেছিলে না, তোমার পড়তে পারো সর্বোচ্চ নোটিফিকেশান বাধার কারণে সর্বোচ্চ সর্বোচ্চ 2 ঘন্টা পড়তে পারবা, বাকি 2 ঘন্টা তোমার ওয়েস্ট হয়ে যাবে, ওকে? তো এই নোটিফিকেশান আমাদের অন্যতম বড় একটা বাধা। সমাধান আমরা যাবো, আগে সমস্যাগুলো দেখি। দেন একটা টিচার কন্ট্রোভার্সি, আমাদের অনলাইনে খুব বড় একটা ইদানিংকালে, ঠিক আছে, গত 1-2 বছর ধরে একটা ঝামেলা তৈরি হয়েছে যে টিচার কন্ট্রোভার্সি। এটা কি জিনিস দেখো, এখন তো আমরা মেইনলি অনলাইনে পড়াশোনা করি, সেই ক্লাস 9-10 থেকেই শুরু হয় অনলাইনে পড়াটা, এখন অনেকে অনলাইনে ডিপেন্ডেন্ট খুব। তো এই জায়গায় হয় কি, ধরো তোমার একটা পছন্দের টিচার খুব আছে, নর্মালি আমরা ফার্স্ট স্যারের কথা বলি, ফার্স্ট স্যার সবারই পছন্দের টিচার, আমার পছন্দের টিচার, তাই না? আমি ফার্স্ট স্যারের ক্লাস করে বড় হচ্ছি। তো এখানে আমি যদি ফার্স্ট স্যারকে নিয়ে একটা বাজে মন্তব্য করি, তাই না, এখন তুমি এসে কী করবা বলো তো, আমাকে ধরে বসবে না যে ভাই আপনি ফার্স্ট স্যারকে নিয়ে কেন কথা বললেন? এই জিনিসটা যে অনলাইনে কী পরিমাণে হচ্ছে, এবং এর কারণে জানো কোনো টিচারের খুব একটা ইফেক্ট হয় না, জানো। আমি যে ফার্স্ট স্যারকে নিয়ে একটা কথা বললাম, একটা যে কোনো টিচারকে নিয়ে একটা কথা বললাম, সেই টিচারে কিন্তু যাবে আসবে না। বাট তুমি ওই যে সেকে ডিফেন্ড করতে গেছো, প্রতিবাদ করতে গেছো যে কেন ভাই আপনি ফার্স্ট স্যারকে নিয়ে বা যে কোনো স্যারকে নিয়ে বাজে কথা বললেন, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে। এটা আমাদেরও হতো। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি, কিন্তু আমার খুব বাজে হতো। এমনও হয়েছে দিনে জানো, আমি এই একটা জায়গায় আমার দিনের প্রায় 3 থেকে 4 ঘন্টা টাইম, 3 থেকে 4 ঘন্টা টাইম আমি এখানে ওয়েস্ট করছি, জাস্ট ওই কমেন্ট, কেউ একটা বাজে পোস্ট করছে সেখানে রিপ্লাই দিচ্ছি, ঝগড়া করতেছি, এই করতে করতে 3-4 ঘন্টা চলে গেছে। আমার টিচারকে আমি ডিফেন্ড করতেছি। বাট যখন 1-2 বছর গেছে তখন বুঝতে পারছি যেটা আসলে কিছু না, ওকে, এটা কিছুই না, কোনো টিচারটা গায়ে মাখে না, তুমি জাস্ট এটা অ্যাভয়েড করো। তোমার সামনে একটা পোস্ট হয়েছে, তোমার কোনো ফেভারিট টিচারকে নিয়ে কেউ গালাগালি করছে, তুমি জাস্ট অ্যাভয়েড করো, ওটা তোমার টিচারও দেখবে না, তুমিও দেখতে যাবো না। ওকে, মানে কি কখনো টিচারকে জাজ করতে যাও না, ঠিক আছে? একটা টিচারকে কখনো জাজ করবে না। হইতেই পারে সেই টিচার পড়া তোমার পছন্দ নয়, বাট অন্য অনেকের পছন্দ হইতেই পারে, অন্য অনেকে সেই টিচার কাছে পড়ে ভালো রেজাল্ট করতেছে। সো তোমার যে পছন্দ হইতেই হবে সেই টিচারের পড়ে, এটা কোনো মানেই নেই, ঠিক আছে? তো টিচারদের নিয়ে এই ঝামেলায় কখনো জড়াবো না। তোমার ইচ্ছা, তুমি অনলাইনে আসছো, তোমার পড়তে হবে, তুমি শেখো, চলে যাও, বেশি কিছু করতে আসে না প্লিজ। তোমার খুব বড় একটা প্রবলেমে পড়বা, এখন বুঝতেছো না, যারা 9-10 আছে তারা এখন বুঝবা না, বাট যখন এই যে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার বা ইন্টারমিডিয়েট পাস করে ভার্সিটি লাইফে যাবে তখন বুঝবে এটা আসলে কী বড় একটা ঝামেলা। ওকে, এখানে কখনোই জড়াবা না। গেল। এবার কি নিউজ। আচ্ছা, আমাদের ফেসবুক, তোমাকে যদি আমি বলি যে তুমি ফেসবুক অ্যাপ ডিলিট করে দাও, তুমি ফেসবুক ডিঅ্যাক্টিভ করে দাও, তুমি কেন করবে না জানো? তোমার সবসময় মানে <clears throat> প্রথমেই মনে হবে আইডি আমি যদি ফেসবুক থেকে বেরোয় যাই তাহলে কী হবে, এই যে সারা দুনিয়ায় এত কিছু হচ্ছে কিছুই জানতে পারবো না, এই টিচার মুখ সাজেশন দিচ্ছে, এই টিচার মুখ ক্লাস দিচ্ছে, এই টিচার এত কিছু দিচ্ছে, কিছুই পাবো না আমি। বিলিভ মি ভাইয়া, এই তো খুব বাজে জিনিস, কিচ্ছু না। এই যে অমুক টিচার তোমাকে সাজেশন দিচ্ছে তার জন্য তোমার ফেসবুক ডিঅ্যাক্টিভ করতে পারবে না বা ফেসবুক থেকে তোমার বেরোয় যাইতে হবে, নো ভাইয়া, এগুলো কিছু না। তুমি একটা জিনিস মনে রাখো, ঠিক আছে? এই যে নিউজটা না ফেসবুক থেকে যেগুলো আসে, ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম, এই দুইটা অ্যাপস স্পেশালি বাংলাদেশে চলে, ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম। এখানে তোমার যে নিউজ আছে না তার ম্যাক্সিমাম থাকে জানো ফেক, ফেক বা কি অপ্রয়োজনীয় তোমার জন্য, ঠিক আছে? এবং কিছু নিউজ থাকে রিয়েল, ঠিক আছে? কিছু নিউজ থাকে রিয়েল, বাট এটা তোমার কাজে আসবে না, ঠিক আছে? এখানে মেইনলি 90% নিউজে তোমার খুবই খুবই অপ্রয়োজনীয়, যেগুলো তোমার মানে লাইফে কোনো কাজেই আসবে না, জাস্ট বাজে। ওকে, যে 10% রিয়েল থাকে না, এই রিয়েল নিউজটা জন্য তোমার ওইখানে টাইম ওয়েস্ট হবে প্রচুর, এটা দরকার না, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, অনেক ঝামেলা ক্রিয়েট হবে, ঠিক আছে? তো ফেসবুকের নিউজ নিয়ে কোনো টেনশনই করবে না যে ভাই আমি যদি ফেসবুক থেকে বেরোয় যাই আমি তো অনেক কিছু মিস করবো, কিছুই মিস করবো না। তোমার নিউজের দরকার, তুমি দিন শেষে কিছু ইউটিউবে দেখো, ইউটিউবটাও ভালো মোটামুটি, বাট চলে, ফেসবুক থেকে ইউটিউবটা ভালো। ওকে, বা তুমি একটু টেলিভিশন দেখো আধা ঘন্টা, তুমি তোমার যে নিউজগুলো পাওয়ার, মানে যেগুলো ইম্পর্টেন্ট নিউজ, যেগুলো তোমার লাইফের জন্য প্রয়োজনীয়, তুমি এখান থেকে পেয়ে যাবা। ফেসবুকের নিউজ কিছুই না, টোটালি ফেসবুক নিউজ কিছুই না, ঠিক আছে? তো এটা নিয়ে কখনো চিন্তা করবে না যে ফেসবুক থেকে বেরোয় গেলে আমি অনেক কিছু মিস করবো, অনেক নিউজ মিস করবো, কিচ্ছু করবো না। আচ্ছা গেল। দেন রিলস, I তো এই হচ্ছে একটা বান্দা, মানে কি বলবো, একটা স্টুডেন্টের লাইফ ধ্বংস করে দেওয়ার জন্য এই রিলস একাই যথেষ্ট, ঠিক আছে? তোমার লাইফ নষ্ট করার জন্য এই রিলস একাই যথেষ্ট। মানে কি, ধরো তোমার লাইফ নষ্ট করার জন্য এই রিলস তৈরি করা, যে হ্যাঁ একটা স্টুডেন্টের ক্যারিয়ার কীভাবে নষ্ট করা যায়, স্টুডেন্টের পড়াশোনা কীভাবে নষ্ট করা যায়, সেই উদ্দেশ্যে কিন্তু রিলসটা বানানো, ঠিক আছে? তুমি নর্মালি যখন তুমি রিলসে ঢুকবা তোমার মনে হবে যে একটা 5 মিনিট রিলস দেখে আসি, হ্যাঁ এই যে রিলসে তুমি ঢুকছো 5 মিনিট, 5 মিনিটের জন্য তুমি ঢুকছিলা, স্ক্রল করতে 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 কখন এই 5 মিনিট যে 5 ঘন্টা হয়ে যাবে, 5 আওয়ার বা 2-3 আওয়ার, 3 ঘন্টা হয়ে যাবে, তুমি টেরই পাবা না। বিলিভ মি, তোমার যে কত ইম্পর্টেন্ট, মানে এখনো পর্যন্ত কত স্টুডেন্টের যে লাইফ নষ্ট হয়েছে রিলসের কারণে, এটা অগণিত ভাইয়া, অগণিত। তুমি আশেপাশে তাকাও, তোমার সিনিয়রদের দিকে তাকাও, তারাই বলবে রিলসেই তাদের লাইফ নষ্ট হয়ে গেছে। এইটাকে যত পারবে অ্যাভয়েড করবা। তুমি বড় বড় ভিডিও দেখো, কোনো প্রবলেম নেই ভাই, তুমি 3 ঘন্টার মুভি দেখো, তুমি 3 ঘন্টার একটা মুভি দেখো, যতটা খারাপ হবে তার থেকে বাজে হবে তুমি রিলসের জড়াইলে। রিলসে কখনো ঢুকপাই না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। রিলস জিনিসটা এতটা বাজে রিলসটা, ঠিক আছে? আচ্ছা, রিলসের নিয়ে কত ঝামেলা হইতে পারে এটা আমি আর একটা ভিডিও আলোচনা করবো, ঠিক আছে? মানে তোমার কনসেন্ট্রেশন লেভেল যে কী পরিমাণে ডাউন হয়, ধরো একটা রিলস সর্বোচ্চ হয় 10 সেকেন্ডে না, 10 থেকে 15 সেকেন্ড। এই 15 সেকেন্ড তুমি যখন একটা রিলস 15 সেকেন্ড দেখার পরে আর একটা চলে যাচ্ছ না, তোমার এই কনসেন্ট্রেশনটা মনে করো আগে তুমি 10 মিনিট পড়তে, তুমি 15 দিন রিলস দেখবে, খুব রিলস দেখবে, খুব তুমি যে মনোযোগ সহকারে 10 মিনিট পড়তে পারতে না, দেখো এটা 2 মিনিট চলে আসছে, মানে 2 মিনিট পর পর তুমি আর মনোযোগ ধরে রাখতে পারতেছো না। না, আমাদের মনোযোগ ক্ষমতা মানে মনোযোগ ধরে রাখার এই যে ক্ষমতাটা, এটা প্রচুর পরিমাণে কমাইতে রিলস। এটা আর একটা ভিডিও আলোচনা করবো, আজকে বেশি দূর যাবো না। তো মোটামুটি এইগুলো কিন্তু আমাদের সমস্যা হয়। আমি যদি তোমাকে বলি ফেসবুকে তুমি বেরাও বা ফেসবুক অ্যাডিকশন থেকে তুমি বেরাও, এগুলো তোমার একটা প্রবলেম হবে। এখন এটা সলিউশন কী হয়, তাই তো? ওকে, দেখো প্রথম যে সলিউশনটা ডিঅ্যাক্টিভ। তুমি মানো বা না মানো ফেসবুক তোমার প্রয়োজনই না। তুমি এসএসসির স্টুডেন্ট, তুমি এসএসসি পরীক্ষা দেবা, তুমি ক্লাস 8-এর স্টুডেন্ট, ক্লাস 9-এর স্টুডেন্ট, তুমি ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, ফেসবুক তোমার প্রয়োজনীয় না। তোমার লাইফের, তোমার সাকসেসফুল লাইফের 10%-ও এই ফেসবুক তোমাকে হেল্প করবে না। বরং তোমার ক্যারিয়ার যদি খারাপ করতে হয়, এই ফেসবুক তোমাকে 90% ভূমিকা রাখবে তোমার ক্যারিয়ার নষ্ট করতে। ওকে, তোমার সলিউশন কি? ডিঅ্যাক্টিভ করে দাও, ডিঅ্যাক্টিভ করে দাও। 5 দিন 10 দিনের জন্য তুমি ফেসবুক থেকে হারিয়ে যাও, আবার একদিন মনে হয় ভালো লাগবে, তুমি এক সপ্তাহের জন্য বা 3 দিনের জন্য, ধরো 3 দিনের জন্য তুমি ডিঅ্যাক্টিভ করবা, করার পর তোমার যদি মনে হয় একটু যাবো, যাও, একদিন গিয়ে 2 ঘন্টা ঘুরে আসো, তুমি 2 ঘন্টা ফেসবুকে যাও, ঠিক আছে? 3 দিন করে তুমি ডিঅ্যাক্টিভ করো, করার পরে তুমি 2 ঘন্টা যে ঘুরে আসো, সমস্যা নেই। বাট এটা তোমার লাগবে না। তোমার যদি একটা সলিউশন করতে চাও, কী করবো, তোমার সলিউশন হচ্ছে ডিঅ্যাক্টিভ করা। অনেকে আমরা অ্যাপস ডিলিট করি বা এই সেই হাবিজাবি করি, লাভ হবে না। অ্যাপস ব্লক করে তুই, হ্যাঁ, যে 20 মিনিটের বেশি আমি ফেসবুকে ঢুকতেই পারবো না, লাভ হবে না। তুমি সেটিং থেকে যেয়ে খুব সিস্টেম করে করে ফেলবা, এটা কখনোই সম্ভব না, তুমি পারবা না, কারণ তোমার আগে ভূত পীর এগুলো করে গেছে ভাই, আমি করছি, আমার একটা পাইরেট নেই। আমি ওই যে টাইমার দিয়ে সেট করে রাখতাম, ঠিক আছে, যে 30 মিনিটের বেশি আমরা ফেসবুকে ঢুকবোই না। সেটিংয়ে গেছি, 30 মিনিটটাকে 3 ঘন্টা বানাইছি, ব্যাস শেষ। ওকে, সলিউশন একটা ডিঅ্যাক্টিভ করে, যেটা আমি এখনও করি, জানো। আমার এখন এইটা এখন অনেক কমছে। আমি আগে ফেসবুকে আমিও কিন্তু এরকম 4-5 ঘন্টা টাইম দিতাম, বাট এই যে ডিঅ্যাক্টিভ করছি না, ধরো 3 দিন 4 দিন, আমি কিন্তু ফেসবুকে 4-5 ঘন্টা যা টোটালি 0 মিনিট হয়ে গেছে, বিলিভ মি। আমি এখন ফেসবুকে টাইমই দিই না, হয়তো ভালো লাগে 2 দিন 3 দিন পরে একটু ঢুকি, 2 ঘন্টার সময় দিই, ব্যাস আবার ডিঅ্যাক্টিভ করে দিই। এইটা একটা পার্মানেন্ট সলিউশন তোমার জন্য। ওকে, দেন তুমি যদি ডিঅ্যাক্টিভ নাও করো, তুমি একটা ফিক্স টাইম রাখো, হ্যাঁ, যে আমি সারাদিনে, তুমি সারাদিনে রাত 12টা, সারাদিন পড়লে সকাল থেকে রাত 12টার সময়, হ্যাঁ, যে কি সরি, রাত 12টার সময় তুমি ঢুকবা, ঢুকে 1 ঘন্টা চালাবা, হ্যাঁ, 1 ঘন্টা তুমি ফেসবুক ইউজ করবা, তুমি রিলস দেখবা, তুমি পোস্ট করবা, যাই করবা করবা, নোটিফিকেশন দেখবা, যা কিছু করো, 12টা থেকে রাত 1টা পর্যন্ত টোটাল তুমি 1 ঘন্টা করবা এটা। ওকে, ফিক্স টাইম শেষ, সুন্দর মতো করে আবার ফোনটা যেখানে রাখবা রাখো, ডিঅ্যাক্টিভ করবা করো, করে দাও। মানে তুমি একটা ফিক্স টাইম রাখো যে এর আগে, এই রাত 12টার আগে আমি মরে গেলেও ফেসবুকে ঢুকবো না, হাজার ঝড় উঠে যাক তাও আমি ফেসবুকে ঢুকবোই না। ওকে, একটা সলিউশন। দেন মুভি, আমি তোমাকে বলবো তুমি কখনো রিলসে দেবো না। হ্যাঁ, মানে কি আমাদের একটা আকর্ষণ থাকে, সারাদিন কোনো কাজ করছে না, যাই একটু ফেসবুকে উঠে আসি, পড়াশোনা নিয়ে একটু ফেসবুকে উঠে আসি। তোমার যদি এইখান থেকে বাঁচতে হয়, তুমি মুভি হতে পারে খুব বড় একটা অপশন, ঠিক আছে? হয়তো তুমি মুভি বা কোনো সিরিজ দেখতেছো, এটা কিন্তু ভাই ওই যে রিলস আছে না, এই যে এই বান্দা আছে না, এর থেকে কিন্তু মুভিটা ভালো। তুমি কী করলা, তুমি টার্গেট রাখলে কেমন, হ্যাঁ সকালে, ধর সকাল, ঠিক আছে, সকাল 8টা থেকে 10টা তুই পড়বা 2 ঘন্টা, ফাইন। তুমি 2 ঘন্টা পড়লে, পড়ার পরে তুমি একটা ব্রেক নিবা। তুমি ধরো একটা মুভি সাধারণত 3 ঘন্টা হয়, 3 ঘন্টাকে 1 ঘন্টা 1 ঘন্টা করে ভাগ করো, যে 1 আওয়ার, আবার 1 আওয়ার, আবার 1 আওয়ার, 3 ঘন্টা তুমি ভাগ করলে একটা মুভিকে। করার পরে তুমি যে 2 ঘন্টা পড়ছিল না, পড়ার পরে তুমি 1 ঘন্টা মুভি দেখো, সমস্যা নেই, কোনো কিচ্ছু আসবে না ভাইয়া। তোমার যেই যাই বলুক যে 3 ঘন্টা মুভি দেখে নষ্ট করবা, তুমি বিলিভ মি, তুমি 3 ঘন্টার জায়গায় তুমি রিলস দেখলে 5 দিনে 4-5 ঘন্টা করে নষ্ট করো, বাট তুমি যদি 3 ঘন্টা নষ্ট করো কিচ্ছু যায় আসবে না। একটা স্টুডেন্ট যদি 3 ঘন্টা মুভি দেখে নষ্ট করে, সমস্যা নেই একটার। তুমি যদি হয়তো এমনও হইতে পারে তুমি একদিন একটা না দেখে তুমি 2 দিন একটা মুভি শেষ করলে, ফাইন করো। বাট এটা কি যে তুমি 2 ঘন্টা পড়লে, 2 ঘন্টা পড়ার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা তুমি মুভি দেখো, ফাইন, শেষ। আবার তুমি আবার 2 ঘন্টা 3 ঘন্টা পড়ো, পড়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টা মুভি দেখো, ওকে। এটা হবে কি, তোর আমরা যারা বান্দা রিলসে যারা যুক্ত, ঠিক আছে, তুমি রিলসে ঢুকবা, তো তুমি 5 মিনিট পড়ছো, পড়ার পরে মনে হয় যাই 2টা রিলস দেখে আসি, ঠিক আছে। বাট তুমি যখন মুভি দেখতেছো তোমার কিন্তু এটা মনে হবে না যে 2 মিনিট 5 মিনিট পড়ার পরে 5 মিনিট মুভি দেখে তুমি মজা পাবা, যে একটু 5 মিনিট মুভি দেখে আসি, 5 মিনিট মুভি দেখে কিন্তু সেই মজাটা পাবা না, ওকে। তার জন্য কী হবে, হ্যাঁ তাড়াতাড়ি 2 ঘন্টা পড়া শেষ করি, 2 ঘন্টা পর তাড়াতাড়ি শেষ করে দেন 1 ঘন্টা মুভি দেখবো। তাতে কী হচ্ছে, তোমার যে পড়াটা হয় ওইটা কিন্তু হচ্ছিলো, ঠিক আছে। এবং তুমি যখন মুভি দেখতেছো না, তোমার এই কনসেন্ট্রেশন লেভেলটা বাড়তেছে, ঠিক আছে। তুমি যখন 1 ঘন্টা মুভি দেখতেছো, এই মুভিতে কিন্তু তোমার 1 ঘন্টা মনোযোগ রাখা লাগতেছে, ঠিক আছে। যেহেতু তোমার মানে কনসেন্ট্রেশন যে লেভেলটা, এটা কিন্তু ড্রপ হচ্ছে না। আর এই যে রিলস দেখতেছিলে 10 সেকেন্ড 15 সেকেন্ড দেখার পরে উল্টাচ্ছ, পাল্টাচ্ছ পাল্টাচ্ছ পাল্টাচ্ছ, তোমার ওই জায়গাটা মনোযোগটা নষ্ট হচ্ছে, ঠিক আছে। তো সমস্যাগুলো এই, নিজেকে চ্যালেঞ্জ দাও, তোমাকে পারফেক্ট যেটা হচ্ছে ডিঅ্যাক্টিভ করে দাও আইডি, অথবা ফিক্স টাইম রাখো, অথবা মুভিতে নিজেকে যাও, সমস্যা নেই। মুভি দেখলে খুব খারাপ কিছু হবে না, ওকে। সোশ্যাল মিডিয়া খুব প্রয়োজন জিনিস না, এমন কিছু না যে সোশ্যাল মিডিয়া তুমি মরে যাবে, কিচ্ছু হবে না। সোশ্যাল মিডিয়া না থাকলে তোমার একটা উপকার হতে পারে কি জানো, তুমি একটা ভালো একটা ভার্সিটি পাইতে পারো, ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবা, নিজের ক্যারিয়ারটাকে ভালো করতে পারবা, ওকে। সোশ্যাল মিডিয়া থাকলে এটা তোমার একটা বাধা হবে। তো এখানে শেষ করি, টাটা।